খরগোশ শুধু ওই যে মুরগি একটু ছাড়ছি ওইদিকে যাব। আর মুরগিদেরও মাথা গরম হয়ে যায় খরগোশকে দেখলে, ঠুকুর দিতে আসে, দেয় নাই অবশ্য জোরে, কিন্তু ঠুকুর দিতে আসে। আর ও ওদের দেখে ওর অনেক শখ জাগছে যে ওদের সাথে একটু ভাব করার, বন্ধুত্ব করার, কিন্তু তা তো হলো না, আমি হতে দিলাম না। আর ওরা তো ঠুকুর দিলে ও তো খরগোশ তো অনেক ব্যথা পাবে, তার জন্য আমি নিজেই সরিয়ে দিয়েছি যাতে সমস্যা না হয়। আর অনেক সময় আমার মুরগি আর ওই জায়গায় খাঁচাও রেখে দিয়েছি যাতে একটু ধাওয়া দিলেই খাঁচাতে ঢুকিয়ে দিতে পারি। আর ওই দেখুন নিচে আমাদের একজনকার মুরগি, এটা সুরমা কালারের। ওই মুরগিটাও কিন্তু অনেক সুন্দর একটা মুরগি। আমার সুরমা কালার অনেক ভালো লাগে। দেখা যাক ও ডিম যদি বিক্রি করে আমি কয়েকটা ডিম কিনে আনবো এনে। আর আমার ওই খোপা মুরগিটা যদি কুচে হয় তাহলে সেটা বসিয়ে দিব, ওকে দিয়ে বসিয়ে দিব। আর এই যে আমার খোপা মুরগিটা আর সাদাটা, সাদাটা আগের থেকে আমি ছেড়ে রাখছি, কারণ সাদাটাকে একটু কষ্ট হলেও ধরা যায়। কষ্ট হলেও ধরা যায় বলতে তেমন বেশি কষ্ট যে তা না, মানে এক দুই মিনিট সময় দিলেই ধরে ফেলা যায়। আর দেখি ঝুটি মুরগিটার মানে শিওর নাই, তার জন্য আমি খাঁচায় এনে ফেলেছি যাতে ছেড়ে দিলেও ধরে নিতে পারি তাড়াতাড়ি, কারণ রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, কখন কি থেকে কি হয়ে যায় বলা যায় না। আর আমার এই ঝুটি মানে খোপা মুরগিটা আগেও ছেড়েছিলাম, তখনও তেমন মাটিতেই করে না অন্য সবগুলোর মতো, ও শুধু একটু ঘোরাঘুরি করে তাই, ওই যে খুঁটে খুঁটে খাচ্ছে ওইটুকুই, তাছাড়া না, তাছাড়া আর কিছুই করবে না। আর এই যে এইগুলো একদম অস্থির হয়ে গেছে গা। আর মোরগের পছন্দের সবচেয়ে পছন্দের মুরগি হলো এই যে এই খোপা মুরগিটা, এটাকে মোরগ খুব পছন্দ করে।